কোরআন থেকে আমাদের সম্পর্ককে বিনষ্ট করার জন্য, কোরআন থেকে আমরা দূরে সরে থাকার কারণে দীর্ঘ 16টা বছর এই কোরআনের কথা বাংলাদেশে বলার অনুমতি দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যেখানে কোরআনের কথা বলা হয়েছে সেখানে বাতিলদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এর একটাই কারণ, আমরা মুসলমানিত্বকে ভুলে গিয়েছি। আমরা কোরআনের সাথে আমাদের সম্পর্ক দূরে সরে নেওয়ার কারণে আজকে গোটা পৃথিবীতে মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। গোটা পৃথিবীতে আজকে হিন্দুরা মুসলমানদেরকে মানে, বৌদ্ধরা মুসলমানদেরকে মানে, ইহুদিরা মুসলমানদেরকে মানে, খ্রিস্টানরা মুসলমানদেরকে মানে, এমন কিছু নামধারী মুসলমানরাও মুসলমানদেরকে মানে। কথা বলেন ঠিক কিনা? যেখানেই মুসলমান নিজের মাথা উঁচু করে মুসলমানিত্বের দায়িত্বকে সামনে রেখে জীবন বাঁচাতে চায়, সেখানে আজকে বাতিল শক্তি, তাগুতি শক্তি ওই মুসলমানকে দুনিয়া থেকে উৎখাত করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে। কিন্তু আমরা ইতিহাস পড়ে দেখেছি, যেখানে জালিমেরা তাদের জালিমের ভূমিকা পালন করার জন্য সর্বস্ব শক্তি নিয়োগ করে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার মদদ নাজিল করে দিয়ে ইসলাম বিদ্বেষীদেরকে দুনিয়া থেকে উৎখাত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোরআনে আল্লাহর ইসলামের দাওয়াত নিয়ে দুনিয়ার জমিনে এসেছেন, হকের দাওয়াত নিয়ে এসেছেন, ঠিক সেই সময় জালিমের ভূমিকায় নমরুদ এসেছিল। ইব্রাহিম আলাইহিস সালামের ইসলামকে দুনিয়া থেকে উৎখাত করে দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করেছে। কিন্তু পৃথিবীর শক্তি যখন ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে চলে এসেছে, নমরুদকে জুতার পিটানি খেতে খেতে দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর হকের দাওয়াত নিয়ে দুনিয়ার জমিনে এসেছে, ফেরাউন তার সর্বস্ব শক্তি দিয়ে মুসা আলাইহিস সালামের ইসলামকে দুনিয়ার থেকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। কিন্তু পৃথিবীর শক্তি যখন মুসা আলাইহিস সালামের পক্ষে চলে এসেছে, তখন ফেরাউনকে সাগরের পানিতে চুবানি খেতে খেতে দুনিয়ার থেকে বিদায় হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল, উতবা সাহেবারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত নিয়ে দুনিয়ার জমিনে এসেছেন, চতুর্দিক থেকে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। একটি দুইটি বছর নয়, 13টা বছর নির্যাতন চালিয়েছে আল্লাহ রাসূলের ইসলামকে দুনিয়ার থেকে উৎখাত করার জন্য। কিন্তু আবু জেহেলরা ব্যর্থ হয়েছে। পৃথিবীর শক্তি যখন বিশ্বনবীর পক্ষে চলে এসেছে, আবু জেহেল, উতবা সাহেবাদেরকে বালি ছাড়া যুদ্ধের ময়দানে শোয়া দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজকে 1500 বছর পরে এই বাংলার জমিনে যারা মুসলমান এবং ইসলামের বিরোধিতায় নেমেছিল, দীর্ঘ 16টা বছর কোরআনের তাফসীর করতে দেয় নাই, কোরআন থেকে হক কথাগুলো মানুষের সামনে বলতে দেয় নাই। পৃথিবীর শক্তি যখন মাজলুম জনপদের পক্ষে চলে এসেছে, তখন বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না? যুগে যুগে যারাই জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মাজলুমদের পক্ষে সহায় হয়ে জালিমদেরকে দুনিয়া থেকে উৎখাত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদের কর্মসূচি হচ্ছে আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে, কোরআন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। কোরআন ছাড়া এদিক সেদিক এক চুল পরিমাণ লড়া যাবে না। এই কোরআনের পক্ষে জীবন পরিচালনা করতে গিয়ে যদি রক্ত দিতে হয়, শহীদ হতে হয়, জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও কোরআন এবং ইসলামকে বাংলার জমিনে, বাংলার জমিনে কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য যদি জীবনের প্রয়োজনের ডাক এসে যায়, কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইরা আমার, প্রধান আলোচক কুষ্টিয়া থেকে আমাদের মাঝে এসেছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমি বসেছি আপনাদের কুড়িগ্রামের সন্তান, আমি মাহফিলের পরিবেশটা একটু তৈরি করার জন্য আমি এসে এখানে বসেছি। এজন্য যারা রাস্তায় আছেন, অযথা ঘোরাফেরা করতেছেন, যদি কোরআনের মহব্বত থেকেই থাকে তাহলে মাহফিলের সৌন্দর্যটাকে রক্ষার জন্য মেহেরবানি করে সবাই এসে প্যান্ডেলের ভিতরে বসুন, মাহফিলটার পরিবেশটাকে রক্ষা করুন। আল্লাহ সকলকে সেই তৌফিক দান করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরা নিসার ৫৮ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াতের আলোকে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। আমার জ্ঞান তেমন নেই, যেহেতু দাওয়াত করেছেন, বসেছি, কোরআন থেকে কিছু হক কথা বলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে কোরআনের কথা শুনবেন। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, বিশ্ব নবীজির এমন একটা সময় এই আয়াত নাজিল করা হয়েছে, বিশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার জিন্দেগিতে শুরু হয়েছে সেই ঘটনা। হিজরত করে মদিনায় যাওয়ার পরে মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে। আবার যেদিন মক্কা বিজয় করেছেন, ঠিক সেই দিন এই কোরআনের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। তৎকালীন সময়ে কাবা শরীফের চাবি সংরক্ষিত ছিল কাফির মুশরিকদের হাতে।
তারা নেতৃত্ব দিয়েছে, কাবা শরীফের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারা পালন করেছে। যারা ইসলাম গ্রহণ করেছিল, মুসলমান হয়েছিল, তারা যদি কাবা শরীফের ভিতরে ইবাদত করতে চাইতো, কাফির মুশরিকদের কাছে অনুমতির প্রয়োজন হতো, অনুমতি নেওয়া লাগতো। আমরা যেমনটা লক্ষ্য করেছি গত 16 বছরে কোরআনের মাহফিলের জন্য যারা কোরআন পড়তে পারে না, জীবনে নামাজ পড়ে না, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তাফসীর মাহফিল করতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই সময়ের আবু জেহেল, উতবা, সাহেবাদের নমুনা বাংলাদেশে আমরা নিজ চোখে দেখেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের কিছুদিন পূর্বে মন চাইল কাবার ভিতরে বসে ইবাদত বন্দেগী করবেন। আল্লাহর ইবাদত করার জন্য মনটা বেকুল হয়ে গেল। তৎকালীন সময়ে কাবার চাবি ছিল উসমান বিন তালহা নামের এক সাহাবীর কাছে। তখন পর্যন্ত তিনি মুসলমান হন নাই। উসমান বিন তালহার কাছে চাবির রক্ষণের দায়িত্বে ছিল। বিশ্ব নবীজি তার কাছে গিয়ে চাবি চাইল, ও উসমান, আমার মনটা যাচ্ছে কাবার ভিতরে বসে আমি একটু ইবাদত বন্দেগী করব, তোর চাবিটা দিয়ে দাও। ওসমান সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিল, চাবি দেওয়া হবে না, অনুমতি দেওয়া হবে না। সপ্তাহে 2 দিন মাত্র কাবা ঘর খুলতো, যাদের ইচ্ছা হইতো সেখানে ঢুকে ইবাদত করতে পারত। এই 2 দিন ছাড়া মন চাইলেও আল্লাহর ইবাদতের কারখানা কাবার ভিতরে বসে মুসলমানরা ইবাদত করতে পারত না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলকে চাবি দিল না, উল্টা অনেক অপমানজনক কথাবার্তা বলল। নবীজি সব কথাকে নীরবে সহ্য করলেন। যখন সেখান থেকে বিদায় হয়ে যাবেন, শুধু ওসমান বিন তালহাকে ডাক দিয়ে বললেন, ওসমান রে, তুমি খেয়াল করে রেখো, আজকে যেই চাবি তুমি আমাকে দিলে না, ইবাদত করার সুযোগ দিলে না, তুমি একদিন লক্ষ্য করে দেখবে এই চাবির মালিক আমি মোহাম্মদ হব। চিৎকার দি বলেন সুবহানাল্লাহ। আর সেই দিন আমার যাকে ইচ্ছা হবে আমি এই চাবির দায়িত্ব তাকে দিয়ে দেব। ওসমান বিন তালহা ডাক দিয়ে বলল, যদি আপনি চাবির মালিক হন তাহলে সেই দিন কুরাইশ বংশ সবচাইতে অপমানিত হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সেখান থেকে বিদায় হয়ে চলে গেলেন, ইবাদত করতে পারলেন না, মনের ভিতরে কষ্ট চেপে রেখে চলে গেলেন। কিছুদিনের মধ্যে আল্লাহর আদেশ ক্রমে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে একের পর এক যুদ্ধ বিগ্রহ সংগঠিত হলো। 27টা যুদ্ধে তিনি নেতৃত্ব দিলেন। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে গেল। যেদিন হিজরত করে মদিনায় চলে যান, একজন সাহাবীকে সাথে নিয়ে রাতের আধারে হিজরত করে মদিনায় চলে গিয়েছে।
যখন ইসলামী রাষ্ট্র মদিনায় প্রতিষ্ঠিত হয়ে গেল, তখন তিনি মক্কা বিজয় করার জন্য 10,000 সাহাবীদেরকে নিয়ে মক্কা বিজয়ের জন্য রওনা দিয়েছেন। আল্লাহ রাসূল যেদিন থেকে চলে গেছেন ওই দিন থেকে শুরু করে ওসমান বিন তালহার ভিতরের মধ্যে শুধু বারবার একটা কথাই স্মরণ হয়, আজ পর্যন্ত মুহাম্মদ যত কথা বলেছে একটা কথাও মিথ্যা হয় নাই। কোন দিন জানি মুহাম্মদ আসে আমার কাছ থেকে চাবিটা ছিনায় নেয়, সেই দিন সবচাইতে বেশি অপমানিত আমি হব। এই জন্যে সবসময় তার অন্তরের মধ্যে এই ভয় কাজ করছিল। যেদিন তিনি শুনতে পারলেন আজকে মক্কা বিজয় হবে, মুহাম্মদ তার দল বল সুদ্ধায় মক্কার দিকে রওনা হয়ে গেছে, ওসমান বিন তালহা এই চাবিটাকে লুকানোর জন্য, চাবিটা না দেওয়ার জন্য তিনি লক্ষ্য করে দেখেছেন দল বল আসতেছে, মক্কা বিজয় হবে। এরপরেও চাবিটাকে নিয়ে ঘরের ছাদের মধ্যে তিনি লুকাইছেন। আল্লাহ রাসূল হযরত আলীকে ডাক দিয়ে বলল, আলী রে, তুমি যাও, কোথায় ওসমান বিন তালহা আছে তার কাছ থেকে চাবিটা নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজাখুঁজি শুরু করলেন, খুঁজতে খুঁজতে লক্ষ্য করে দেখলেন একটা ঘরের ছাদের উপরে তিনি লুকায় গিয়েছেন। তার কাছ থেকে জোর করে চাবি নিয়ে তিনি নবীজির দরবারে উপস্থিত। ওসমান বিন তালহা পিছনে পিছনে এসেছেন। তার মনের ভিতরে অবস্থান হলো, আজকে আমার খবর আছে, আমি একদিন চাবি দেই নাই, আজকে চাবির মালিক মুহাম্মদ হবে, আমার না জানি কোন ঘটনা ঘটে যায়। মনের ভিতরে এই ভয় চাপায় রেখে পিছনে পিছনে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর হাতের মধ্যে দিয়া চাবিটা তুলে দিলেন। নবীজির হাতে চাবি আর সামনে ওসমান দাঁড়ানো, যিনি চাবি এতদিন দেন নাই, ইবাদত করার সুযোগ দেন নাই। আল্লাহ রাসূলের হাতে চাবি আর ওসমান বিন তালহা সামনে দাঁড়ানো। নবীজির হাতে চাবি আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দেয়া সূরা নিসার 58 নম্বর আয়াত নবীজির উপরে নাজিল করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজিকে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল। নবীজির হাতে চাবি, ওসমান বিন তালহার সামনে দাঁড়ানো। ওসমান বিন তালহার কলিজার মধ্যে এত ভয় যে আজকে না জানি আমার কি হয়, আমার কাছে একদিন চাবি চেয়েছিল, আমি দেই নাই, ইবাদত করার সুযোগ দেই নাই, আর আজকে চাবির মালিক মুহাম্মদ, আমার অবস্থা আজকে খারাপ। কিন্তু আল্লাহ রাসূলের হাতে যখন ওই চাবি এসেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুসলিমদেরকে জানায়া দিন, হে মুসলিমগণ, আল্লাহ তোমাদেরকে যাবতীয় আমানত তার হকদারের হাতে যথাযথভাবে ফেরত দেওয়ার নির্দেশ দিচ্ছেন। চিৎকার দিয়ে বলেন সুবহান। আল্লাহ রাসূলের উপরে যখন ওই আয়াত নাজিল হয়ে গেছে, রাগ, ক্ষোভ, অভিমান যা আছে আর কোনো কথা নেই। ওসমান বিন তালহা সামনে দাঁড়ানো, প্রতিশোধ প্রতিরোধ মূলক কোনো কথা ওসমানকে তিনি বললেন না। ওসমান সামনে দাঁড়ানো, আল্লাহ রাসূল চাবিটা হাতে অবস্থায় যখন ওই আয়াত নাজিল হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে আমানত সমূহ যথাযথ যে আমানতের হকদার তাকে ফেরত দিতে হবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল চাবিটা তুলে ওসমান বিন তালহার হাতের মধ্যে তুলে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ ওসমান বিন তালহার কলিজার মধ্যে অনেক ভয় ছিল, কিন্তু যখন ওই নবীজি চাবিটা দিয়েছে, ওসমান বিন তালহা আশ্চর্য হয়ে গেছে, এটা কি মানুষ না অন্য কিছু? আজকে আমার তো প্রতিশোধ নেওয়ার কথা ছিল, আমার রক্ত পানি করে দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কথা বললেন না, কোনো জবাব দিলেন না। চাবিটা আবার আমার হাতে ফেরত দিলেন। তিনি চাবি নিয়ে পিছনে যাওয়ার কয়েক কদম সামনে গিয়ে আবার ফিরে এসে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই ছিল রাসূলের আদর্শ। আল্লাহ রাসূলের আচার আচরণ, কথাবার্তা, লেনদেন, এগুলো দেখে মানুষ ইসলামের জন্য আকৃষ্ট হয়েছে। আমরা যদি ওই অবস্থায় থাকতাম তাহলে তার কল্লাকে তিন টুকরো করে দিতাম। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের অবস্থা তাই হতো। কিন্তু রাসূলের আদর্শ থেকে আমাদের শিক্ষা নিতে হবে এটাই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রাসূলের আদর্শকে মানার জন্য রাগ দিয়ে রাগের প্রতিশোধ নয়, অপরাধ করে অপরাধ দিয়ে প্রতিশোধ নয়, অপরাধকে শান্তভাবে প্রতিশোধ নিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ 5 আগস্টে যখন স্বাধীন হয়ে গেল, তিনি যখন ঘোষণা দিলেন দীর্ঘ 16 বছরে আমাদের উপরে যত জুলুম আর নির্যাতন করা হয়েছে, আমরা সাংগঠনিকভাবে তাদের কোনো প্রতিশোধ দেব না, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এইটা শুনে অনেকে আশ্চর্য হয়ে গিয়েছিল, কয় এইটা কোনো কথা? এত নির্যাতন করলো 16 বছরে, বাড়ির কাউকে থাকতে দিল না, একের পর এক কয়েকজনকে ফাঁসি দিয়ে দেওয়া হলো, কয়েকজনকে জেলখানায় শহীদ করে দেওয়া হলো, দিনের পর দিন, রাতের পর রাত। এই যে আমাদের প্রধান অতিথি বাড়িতে থাকতে পারেন নাই, রাত্রি 12টার সময়ও যদি বাড়িতে এসেছে, দেখেছেন পুলিশ এসে বাহিরে বাড়ি পাহারা দিচ্ছে, বাড়ির থেকে পালিয়ে অন্য জায়গায় গিয়ে থাকতে হয়েছে। এরপরেও কোরআনের নির্দেশ, আল্লাহ রাসূলের আদর্শের উপরে চিন্তা ভাবনা করে তিনি সাধারণভাবে দলীয় ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আমি আলোচনায় খুব লম্বা সময় মনে হয় পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নির্দেশনা দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে আনতুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের আমানত সমূহ যথাযথ হকদারের হাতে ফেরত দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কার কথা? আওয়াজ দিয়ে বলেন কার কথা? আল্লাহর কথা। আল্লাহ এখানে একটা কথা হচ্ছে আমানত আদায় করতে বলেছেন, আর পদ্ধতিটা হচ্ছে তুয়াদ্দু, যথাযথভাবে, কোনো কম বেশি হবে না। যে যতটুকু পাওয়ার অধিকার তাকে ততটুকুই দিতে হবে। এইটা হচ্ছে আল্লাহর নির্দেশনা। এখন কথা হচ্ছে আমানত কি জিনিস এটাই আমরা বুঝি না। আমরা আমানত বলতে বুঝে থাকি কেউ যদি কারো কাছে কোনো টাকা পয়সা গোপন রাখে তাহলে সেটাকেই আমানত বলা হয়। কথা বলেন ঠিক কিনা? অথবা কেউ যদি কাউকে কোনো গোপন কথা বলে তাহলে সেই কথাটাকে গোপন রাখা, এটাকেই আমরা আমানত হিসেবে ধরে থাকি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জায়গায় যে আমানতের কথা বলা হয়েছে, মুফাসসিরিনে কেরাম বিভিন্নভাবে এর ব্যাখ্যা করেছেন, তাফসীর করেছেন। তাফসীরে তাবারির মধ্যে এসেছে খেলাফত প্রতিষ্ঠার যত কাজ আছে সব কাজকে আল্লাহর পক্ষ থেকে আমানত হিসেবে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাফসীরে মারিফুল কোরআনে এসেছে শিক্ষকের কাছে ছাত্রের খাতাও আমানত, শিক্ষকের কাছে ছাত্রের খাতাও আমানত। আপনারা লক্ষ্য করে দেখবেন শিক্ষক আর ছাত্রের মধ্যে সম্পর্ক, যে ছাত্রের ভালো সম্পর্ক, যে ছাত্র শিক্ষকের কাছে টিউশনি পড়ে, প্রাইভেট পড়ে, পরীক্ষার সময় ওই ছাত্রকে বেশি নাম্বার দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআনের এই আমানতের নির্দেশনা হচ্ছে এটাও আমানত। ছাত্র যত ছাত্র আছে, এক রোলের ছাত্র হোক আর 30 রোলের ছাত্র হোক, সব ছাত্র শিক্ষকের কাছে কি সমান, কোনো পার্থক্য করা যাবে না। যদি করে তাহলে ওই শিক্ষক আমানতের খেয়ানতকারী হিসাবে কাল কিয়ামতের ময়দানে মুনাফিকের কাতারে দাঁড় হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে ফাতহুল বাড়িতে এসেছে স্বামীর পক্ষ থেকে স্ত্রীর কাছে আমানত আপন সতীত্ব এবং তার পরিবারের সমস্ত অর্থ সম্পদ দেখাশোনা করা, সতীত্বের হেফাজত করা, স্বামীর পক্ষ থেকে স্ত্রীর উপরে এগুলো হচ্ছে আমানত। এরপরে তাফসিরে ইবনে কাসিরে এসেছে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে ইমানত। তারপরে তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে দ্বীন প্রতিষ্ঠার যত কাজ আছে সবগুলো আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে আমানত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
অন্য এক বর্ণনা এসেছে যে মানুষের কাছে তার ভোটটাও আল্লাহর পক্ষ থেকে আমানত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভোট আপনার আছে, এই জন্য আপনি যাকে খুশি তাকে দিবেন, এটা হতে পারে। যথাযথ জায়গা বিবেচনা করে আপনাকে ভোট দিতে হবে। যোগ্য প্রার্থী যে কোরআন মানে, হাদিস মানে, ইসলাম মানে, আল্লাহর আইন, রাসূলের আদর্শকে জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, এই রকম যোগ্য প্রার্থী দেখে যদি আপনার এই ভোট নামক আমানত দিতে পারেন, তাহলে আপনি আমানতের রক্ষাকারী। আর যদি দিতে না পারেন, এক কাপ চায়ের বিনিময়, এক প্যাকেট বিড়ির বিনিময় আপনার এই আমানতকে খেয়ানত করে আপনি গাঁজারু, তাসারু, মদারু, জুয়েরু এমন নেতার পিছনে স্লোগান দিলেন, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, সেই নেতার স্লোগান দিয়ে আমানত যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, কাল কিয়ামতের ময়দানে আপনি ভোটের আমানতের রক্ষাকারী থাকেন নাই বিধায় মুনাফিকের কাতারে দাঁড় হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, অনেকগুলো মুফাসসিরিনে কেরামের বিভিন্ন রিওয়ায়াত থেকে আমি একটা রিওয়ায়াত ধরে সামনের দিকে অগ্রসর হব। তাফসিরে কুরতুবীর মধ্যে যেটা এসেছে, দ্বীন প্রতিষ্ঠার সকল কাজ আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য আমানত হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দ্বীন প্রতিষ্ঠার কাজটা কি কাজ সেটাই আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা শুরা 13 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর পক্ষ থেকে শরীয়ত নির্ধারণ করে দেওয়া হয়েছে। রাসূলকে জানায় দেওয়া হলো, আপনাকে যা ওহী করে দেওয়া হয়েছে তাই ওহী করে দেওয়া হয়েছিল নূহ আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে, মূসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে। ওই একই নির্দেশনা আপনাকে ওহী করে দেওয়া হয়েছে। কাজ হলো একটাই, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠিত করো, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করো, খবরদার এই জায়গায় দলাদলি করো না। সুবহান।
আল্লাহর পক্ষ থেকে দ্বীনের ব্যাখ্যা দিয়ে দেওয়া হয়েছে, দ্বীন হচ্ছে এই জিনিস। আর এই কথাটা রাসূলকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা চারজন নবীর নাম রাসূলকে স্মরণ করাইয়া দিয়েছেন। হে রাসূলুল্লাহ, আপনাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, যেই ওহী আপনার উপর করে দেওয়া হয়েছে, যেই কাজের দায়িত্ব দিয়ে দুনিয়ার জমিনে আপনাকে প্রেরণ করা হয়েছে, এই কাজের দায়িত্ব নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। এই কাজ করতে গিয়া তাদের যা অবস্থা হয়েছে আপনারও তাই হতে পারে। সুতরাং হতাশ হওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না, এই কাজের উপরে অটল থাকতে হবে। আর আপনি বলে দিন মুসলিমদেরকে, যারা মুসলমান বলে দাবি করে তারা এই নির্দেশনা মানবে, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার কাজ করবে। এই জায়গায় খবরদার তারা যেন দলাদলি না করে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে 25 জন নবীর নাম এসেছে। আর এই 25 জন নবীর ভিতরে সবচাইতে নির্যাতিত নিপীড়িত হয়েছিলেন যেই নবী রাসূলুল্লাহ, তাদের মধ্যে অন্যতম আমরা পেয়েছি ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম। এরা সবচাইতে নির্যাতনের শিকার হয়েছিল। আর নির্যাতনের শিকার হওয়ার একটাই মাত্র কারণ ছিল, হযরত নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়ে এসেছেন, নূহ আলাইহিস সালাম চেয়েছিল জমিন আল্লাহর, আইনটাও চলবে কার? এই কাজ যখন করার জন্য তিনি জমিনে নেমে পড়েছেন, জাতির লোকেরা অস্বীকার করেছে। 950 বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পরে যখন জাতির লোকেরা শোনে নাই, অল্প কিছু সংখ্যক লোক নূহ আলাইহিস সালামের কথা শুনেছেন, আল্লাহর পক্ষ থেকে গজব দিয়া গোটা জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে জমিনে এসেছে, নমরুদ তার সমস্ত ষড়যন্ত্রকে একত্রিত করে ইব্রাহিম আলাইহিস সালামের ইসলামকে দুনিয়া থেকে উৎখাত করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে। অপরাধ ছিল একটাই, ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছিল আইন চলবে আল্লাহ, আর নমরুদ চেয়েছিল আইন চলবে তার নিজের। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আর মুসা, ইব্রাহিম আলাইহিস সালাম আর নমরুদের মধ্যে জমির আইলে ঠেলাঠেলি ছিল না, এক জায়গায় ঠেলাঠেলি ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছে আইন চলবে কার, আর নমরুদ চেয়েছে আইন চলবে তার। এই জন্য দ্বন্দ্ব, যুদ্ধ, বিগ্রহ হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ঠিক মুসা আলাইহিস সালামকে একই দায়িত্ব যখন দেওয়া হলো, তিনি যখন সেই দায়িত্ব পালন করার জন্য জমিনে ছড়িয়ে পড়লেন, ফেরাউন তার সর্বস্ব শক্তি দিয়া মুসা আলাইহিস সালামের ইসলামকে দুনিয়ার থেকে উৎখাত করার ষড়যন্ত্র করা শুরু করলো। মুসা আলাইহিস সালাম চেয়েছে আইন চলবে আল্লাহ, আর ফেরাউন চেয়েছে আইন চলবে তার নিজের। সে নিজেই খোদা বলে দাবি করে বসলো। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উপরে রহম নাজিল করে দিয়া এই ফেরাউনকে সাগরের পানিতে চুবাইতে চুবাইতে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা?
দ্বন্দ্ব হলো এক জায়গায়, আল্লাহর আইন আর মানুষের আইন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এসলো, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হবে। 40 বছর পর্যন্ত রাসূলকে বলা হলো আল আমিন, আর সাদিক, সমাজের সবচাইতে ভালো মানুষ। 40 বছর পর আল্লাহর পক্ষ থেকে যখন নির্দেশ এসে গেল আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার, তিনি যখন এই কাজ করা শুরু করে দিলেন, চতুর্দিক থেকে রাসূলের বিরুদ্ধে অপবাদ রটানো শুরু হয়ে গেল। রাসূলকে বলা হলো জাদুকর, রাসূলকে বলা হলো পাগল। দীর্ঘ 13টা বছর আল্লাহ রাসূলকে নির্যাতন করে সেই ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল। রাসূল চেয়েছিল আইন চলবে আল্লাহ, আর আবু জেহেল উতবা সাহেবরা চেয়েছিল আইন চলবে মানুষের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিবাদ। ঠিক এই ইতিহাস যদি বাংলার জমিনে নিয়ে এসে একটু মিলায় দেখেন, দীর্ঘ 16 বছর এদেশের মুসলমানদের উপরে নির্যাতন করা হয়েছে। বাংলাদেশের 72টা দলের ভিতরে একটা দলকে বেছে নিয়ে জুলুম আর নির্যাতন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণটা হচ্ছে এই দলটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা চেয়েছিল আইন চলবে আল্লাহর, মানুষের তৈরি করা আইন চলবে না। আর এই নব্য ফেরাউন আবু জেহেল উতবা সাহেবরা চেয়েছিল আল্লাহর আইন প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, আইন চলবে আমাদের। এই জন্য যুদ্ধ বিগ্রহ হয়েছে। আর সেই এক পর্যায়ে গিয়ে তারা কাউকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আল্লামা সাইদির মতো মানুষকে জেলখানায় 13 বছর নির্যাতন করার পরে প্রহসনের চিকিৎসার নামে আল্লামা সাইদিকে তারা শহীদ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, অপরাধ এক জায়গায়, যারা চাবে আল্লাহর আইন, ওই জামানায় যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে তারা নিজের আইন প্রতিষ্ঠিত করার জন্য এই আল্লাহর আইনের বিরোধিতা করে। আমরা সেটা 16 বছর দেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন তোমরা এই জায়গায় খবরদার দলাদলি করো না। আর আজকে যদি আপনি দেখেন সব চাইতে বেশি দলাদলি এই জায়গার মধ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, যদি দল করতে হয় কোন দল আপনি করবেন? কোন মুসলমানের ঘরের সন্তান যদি মৃত্যুবরণ করে তাহলে ওই মানুষটাকে একটা দোয়া পড়ে কবরের মধ্যে রাখা হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। সবাই বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। এই দোয়ার অর্থ হলো আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিলাম। আল্লাহর নামে রাসূলের দলে আপনি কাকে তুলে দিলেন? যে ব্যক্তি সারা জীবন রাসূলের দলের কথা সহ্য করতে পারত না, রাসূলের দলের কথা শোনার সঙ্গে সঙ্গে তার কলিজার মধ্যে আগুন লেগে যেত। আপনি এইরকম ইসলাম বিদ্বেষী, রাসূলের দলের বিদ্বেষী কোন লোককে একজন দুইজন নয়, 1000 হুজুর ডাকে যদি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই দোয়া পড়ে কবরের মধ্যে রেখে দেন, তাহলে এই দোয়া কখনো কবুল হবে নাকি? কারণ সারা জীবন করেছে রাসূলের দলের বিরোধী।